নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। হুজুর বলছে, আমার সাহাবারা, আখিরি জামানায় একশো পার্সেন্ট মানুষের মধ্যে আশি পার্সেন্ট মানুষের মধ্যে কোনো ঈমান থাকবে না। একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্টের মধ্যে কোনো ঈমান থাকবে না, বাকি থাকবে শুধু কুড়ি পার্সেন্ট। তবে কুড়ি পার্সেন্টের মধ্যে যাদের ভিতরে ঈমান থাকবে সেটা কেমন ঈমান জানো? বলছে, কচু পাতার উপরে পানি রাখলে যেমন পানিটা টলমল করে, তাদের ঈমানটাও টলমল করবে। যেমন দেখেননি, যখন পুরো ফুল ভোল্টেজ থাকে বাল্ব কেমন জ্বলে, আর লো ভোল্টেজ হয়ে গেলে একেবারে লো ভোল্টেজ দিক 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 করে জ্বলে। বলছে, বলে আখিরি জামানায় মানুষের ঈমানটা ওরকম ধিক ধিক করবে। আবার কত পার্সেন্ট? কুড়ি পার্সেন্ট। সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি করে সেদিন বুঝবো যে আমরা আশি পার্সেন্টের খাতার ভিতরে না কুড়ি পার্সেন্টের খাতার ভিতরে? তখন হুজুর বললেন, দেখো, এটার নিশানিও বলে দিচ্ছি। যদি দেখো তোমার বাড়ির কাছে কোনো কিছু খারাপ কাজ চলছে, যদি দেখো তোমার বাড়ির কাছে ঈদ মুবারক শুভেচ্ছা দিয়ে সেখানে ডিজে বক্স বানানো হচ্ছে, যদি দেখো যে তোমরা বিয়ে বাড়িতে ডিজে বক্স বাজছে, প্রত্যেকটা কাজে যাবতীয় ইসলাম বিরোধী কাজ করা হচ্ছে, মদ জুয়ার আড্ডা চলছে, সেখানে গিয়ে তুমি হাত দিয়ে বন্ধ করে দিয়েছিলে। যদি তুমি না পারো তাহলে মুখ দিয়ে বলো, মুখ দিয়ে যদি না পারো অমাল্লাম ইয়াস্তাতি, তাহলে অন্তর দিয়ে ঘৃণা করতে করতে চলে আসো। আজকের এই হাওড়া ধুলোগড়ি সর্দার পাড়া, এখানে তো দুটো অপশন পুরো সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছে। এক নম্বর হাত দিয়ে আর বন্ধ করা যাবে না, দ্বিতীয় নম্বর হলো জবান দিয়ে আর বন্ধ করা যাবে না। একমাত্র দরজাটা শুধু খোলা আছে, অন্তর থেকে ঘৃণা। তবে অন্তর থেকে ঘৃণা করব আর তার বাড়ি থেকে বিরিয়ানি আসবে, লোলাটা বের করে খাবো, ওইটার নাম নয়। যেই পুকুরের মাছ খাবো না ওই পুকুরের পাশ দিয়ে টোটালি হাঁটবো না। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে মদকে তিন জায়গায় হারাম করেছে, মদ এবং জুয়াকে। এক নম্বর হলো ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। দ্বিতীয় নম্বর জায়গা ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। তৃতীয় নম্বর জায়গা ইয়া আইয়ুহান নাস লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা। আল্লাহ পাক তিন তিনটে জায়গায় শুধু মদ এবং জুয়াকে হারাম করেছে।
তো এই জন্য হুঁশিয়ার দিয়ে বলে যাচ্ছি, মদখোরেরা, গাঁজাখোরেরা ভালো করে কানটা খাড়া করে শুনে রাখ, জুয়াখোরেরা তোদের বাড়ি থেকে না যেন ইমাম মুয়াজ্জিনের খানা আসে। যদি ভাবিস যে হুজুর ভোল্টেজ দিয়ে বলছে, রাগ হচ্ছে, জ্বালা হচ্ছে, তাহলে আমাকে বাদ দিয়ে দে, খাতা থেকে বাদ দিয়ে দে, ছুটি দিয়ে দে, অন্য ইমামকে এনে রাখবি, মসজিদের পাশে ডিজে বক্স বাজাবি, মাইনে নেবে, টাকা থুতু দিয়ে গুনবে চলে যাবে, সেই রকম ইমামকে রাখবি, আমাকে বাদ দিয়ে দে। কারণ আমি করতে গেলে একমাত্র রসুলুল্লাহর গোলামতি করব, করতে গেলে রসুলুল্লাহর গোলামতি করব, রসুলুল্লাহর নীতি মানবো। কোন বাপ দাদা চোদ্দ পুরুষের নীতি আমি মানতে নারাজ, রসুলুল্লাহ যেটা বলেছে সেটাই আমি মানবো। রসুলুল্লাহ বলছে কুলিল হক, এই ইমাম সাহেব হক কথা বলো। যদি গাঁজাখোর মদখোরদের কাছে ওয়াইন কানা মুররন, যদিও তাদের কাছে তিতো লাগে, তিতো। রসুলুল্লাহ আরো কি বলছে? লা তাখাফ, হে বান্দা ভয় করিস না। চব্বিশ পরগনা, শুধু দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার থেকে হাওড়া ধুলোগড়ি সর্দার পাড়া, এখানে ইমামতি করতে এসেছিলিস, সুদের বিরুদ্ধে বলেছিলিস, ঘুষের বিরুদ্ধে বলেছিলিস, জেনার বিরুদ্ধে বলেছিলিস, ন্যায়ের পক্ষে ছিলিস, অন্যায়ের বিরুদ্ধে বলেছিলিস, জুয়ার বিরুদ্ধে বলেছিলিস, তার জন্য তারা তোকে একটা ইউনিট বানিয়ে, একটা ইউনিয়ন করে তোকে ছোট করার চেষ্টা করছে। আল্লাহ বলছে, হে বান্দা তুই ওটাকে ভয় করিস না। ইয়াউমা লা তালাইম, কোন বাতিলের কথায় নিজেকে কোনোদিন ভয় পাবি না। কেন? লা তাহজান ইন্নাল্লাহা মানা, আমি আল্লাহ তোর সঙ্গে আছি। আল্লাহ যেখানে সাথে আছে আমি কাকে ভয় করে চলি? তো এই জন্য হুঁশিয়ারি দিয়ে বলে গেলাম। দ্বিতীয় নম্বর কথা হলো, একজন ইমাম সাহেবের যে এলাকায় থাকবে তার হেফাজত, তার প্রোটেক্টের দায়িত্ব ইমাম সাহেব নিজে না কমিটি এবং এলাকাবাসী? জোরে বলেন, কমিটি এলাকাবাসী। তো যখন একজন মদখোর ইমাম সাহেবের নামে কটু কথা বলে গেল, কটু বাক্য বলে গেল, সেখানে ইমাম সাহেবের প্রতিবাদ করা দরকার ছিল নাকি গ্রামবাসী আর কমিটি বৃন্দের? গ্রামবাসী আর কমিটি বৃন্দের। সেখানে তুমি কিছু প্রতিবাদ করলে না। যে সমস্ত ভাইরা ভিতর থেকে বলছো যে মদখোরের উপযুক্ত শাস্তি দেওয়া হয়নি, তাদেরকে উদ্দেশ্য করে বলছি বাপ, তারপরে তো কমিটি মিটিং ডেকেছিল, তাকে কেমন ভাবে ব্যবস্থা করা যায় তোরা রাস্তাটা বল, তোরা সিচুয়েশনটা বল। তোমাদেরকে ডেকেছিল, সেখানে তো যাওনি, বলছো সেখানে আমাদের সময় নাই। এই জন্য তো মুসলমান মার খাচ্ছে, ভাইজান এই জন্য তো চিল্লাচ্ছে। যেখানে চিল্লানোর দরকার সেখানে চিল্লাবে না, উল্টো জায়গায় গিয়ে চিল্লাবে।
তো এই জন্য আজকের তুমি বলছো যে হুজুর কিছু বলে নাই, আরে মাফ করে দেয়া না করে দেওয়াটা বড় ব্যাপার নয়। প্রমাণ, আমি আপনার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিলাম, পাঁচ হাজার টাকা নেওয়ার পরে লোকেরা যখন জানাজানি হয়ে গেল, চুরি করলাম পাঁচ হাজার টাকা, লোকেদের যখন জানাজানি হয়ে গেল তখন পাড়ার মোরল্লা বলল, দেখ পাঁচ হাজার টাকা দিয়ে দে আর পায়ে পড়ে যা, পাঁচ হাজার টাকা দিয়ে দে আর পায়ে ধরে নে, মাফ হয়ে যাবে। তো তারপরে যখন পাঁচ হাজার টাকা তোমাকে আমি দিয়ে দিলাম আর হাতে পায়ে ধরে নিলাম, তখন এখান থেকে সমাজের কি বার্তা যাবে? চল লালটু, চল পল্টু, বাজার খারাপ, আইনে মার্কেট খারাপ, চল পাঁচ হাজার টাকা লোকের মার, আর ধরা পড়লে তো ওই পায়ে ধরে নেবো, আর কোনো ব্যবস্থা তো এই তো সিচুয়েশন আছে, বিকল্প রাস্তা আছে, কোনো অসুবিধা নাই, হয়ে যাবে, মাফ হয়ে যাবে। যদি এই রকম হয় তাহলে অবস্থাটা কি হবে? কিন্তু আমার আল্লাহ কি বলছে? আস-সারিকু আস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। ওরে বান্দা, যে চুরি করেছে কোন দল দেখবি না, কোন মত দেখবি না, কোন কালার দেখবি না, কোন কিছু দেখবি না, হাতটা কেটে দে, ব্যাস, হাতটা কেটে দে, কিছুই দেখবি না। এটাই হচ্ছে শাস্তি। তো এই জন্য যদি এটা না বন্ধ করেন তাহলে একজন এসে গিয়ে সাপাট করে গেলে চর দেবে, চর দেওয়ার পরে বলবে হুজুর মাফ করে দেবেন। তারপরে দ্বিতীয় জন আসবে, এরকম তো হয়েছে, দ্বিতীয় জন আসবে, এসে পেটে চিমটি কাটবে, চিমটি কেটে বলবে হুজুর মাফ করে দেবেন। এবারে যদি বলো কেন চিমটি কাটলি, তখন বলবে ও চর মারার থেকে চিমটি কাটাটা গায়ে লেগে গেল আপনার। তারপর আরেকজন গিয়ে গায়ে ধাক্কা দেবে, বলবে হুজুর মাফ করে দেবেন। সেও চিমটি কাটার আপনাকে বলবে চিমটি কাটার থেকে এটা বড় হয়ে গেল। তো এই জন্য বারবার করে বলছি এগুলো সংশোধন করেন। এই সমস্ত দাগাবাজদের বিচার করবে কারা? কারা বিচার করবে? বিচার আমার আল্লাহ করবে। তৃতীয় নম্বর কথা হলো, কোন ইমাম এবং মুয়াজ্জিন যদি খারাপ কাজ করে যায়, দুর্নীতি করে যায়, যাই করে যাক না কেন, স্পষ্ট সম্পূর্ণ তাকে বিচার দিতে হবে। যারা যেই কমিটি থাকুক না কেন স্পষ্ট তাকে বিচার দিতে হবে। বলবেন কেমন? যদি মদখোরকে তুমি সাত টাকার রসগোল্লার মতো চোখ বড় বড় করে দেখো, তাহলে তার থেকে আরো চোখ বড় করে দেখতে হবে ইমাম সাহেব ভুল করলে। ইমাম সাহেব ভুল করলে দেখতে হবে কেন? না আল্লাহর কোরআন বলছে, কি বলছে? না এ নবী শুনে রাখো, যদি সাধারণ মহিলারা, সাধারণ মেয়েরা যদি খারাপ কাজ করে তাহলে একশো ঘা বাড়ি মারো। কত? একশো ঘা মারো। কিন্তু যদি নবীর বিবিরা খারাপ কাজ করে, নবীর বউয়েরা যদি খারাপ কাজ করে, পায়নি, তাদেরকে তোমরা ডবল অর্থাৎ দুশো ঘা বেত মারো। কেন? সমাজ তাদেরকে ফলো করে চলবে, তাদেরকে ডিপি মেনে চলবে, তাদেরকে আইকন মেনে চলবে, সমাজ তাদের পিছনে চলবে। আর তারাই যদি বিপদগামী হয়, তো এই জন্য দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার, যাতে পিছনে একজন ওই কাজটা যদি করতে যায় দশ ঘটি পানি খেয়ে আসবে। তো এই জন্য আমরা সকলে এর উপরে জমে থাকবো এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব। আর একটা কথা বলে যাচ্ছি, কথা হয়তো খারাপ লাগতে পারে, সম্পূর্ণ যে যা কিছু খারাপ কাজ করবে এটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তো চলেন, সময়ও কম, আর বেশি কথা বলছি না। কি কথা খারাপ লেগেছে? আরে বলেন না, কথা খারাপ লেগেছে? কথা খারাপ লাগলেও কিছু করার নাই, রাসূলুল্লাহর কথা বলেছি, আল্লাহর কথা বলেছি, রাসূলুল্লাহর গোলামতি করেছি। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।